আসসালামুয়ালাইকুম, আমি এখন চলে আসলাম কক্সবাজার রোডের মেন ড্রাইভ রোডে হিমছড়ি ঝর্ণা। হিমছড়ির সেই নরম ধ্বনি মনের মাঝে বাজে ঋণী, চোখের সামনে জলরাশি। হিমছড়ির এই ঝর্ণার রূপ চিরকালই রবে চুপ। পানির ছোঁয়ায় জ্বলে ওঠে প্রাণ, প্রকৃতি যেন ছবি আঁকে ঝর্ণার গায়ে শান্তির বুকে। হিমছড়ির এই পথধারা চলি, পাহাড় ডাকে ছন্দের তুলি। সবুজ ঘেরা স্বপ্ন মাঠে মনটা যেন হারায় বুঝি। জলের ধারা খেলে হেসে পাথর ছড়ায় রঙ্গ, নরম হাওয়ায় দুলছে ডাল, কানে বাঁশির তাল। পাখি ডাকে মন ছুঁয়ে যায়, মনে জাগে স্বপ্ন। ঝর্ণার ডাকে প্রেম মিশে যায়, হৃদয় জুড়ে স্বপ্ন। হিমছড়ির ওই নীল পাহাড় ডাকছে যেন প্রাণে, প্রাকৃতি যেন ছবি আঁকে প্রাণে। হিমছড়ির এই ঝর্ণার রূপ যেন চিরদিন রবে বুকে, জ্বলে উঠবে প্রাণ। প্রকৃতি যেন ছবির গায়ে শান্তির বাঁকে। হিমছড়ির পথ ধরে চলি আঁকাবাঁকা পথে, পাখি ডাকে ছন্দের তুলি সবুজ ঘেরা স্বপ্ন। মাঠে যেন হারায় বুঝি জলের ধারা রঙ্গ, পাথর যেন চেয়ে আছে জলের রাশির দিকে। ছড়ায় রঙ্গ ঝর্ণার গায়ে শান্তির বাঁকে। হিমছড়ির ওই পথে চলি আঁকাবাঁকা রোডে, প্রকৃতি যেন ডাকছে।
চোখের সামনে জলরাশি, প্রাণ হয়ে যায় চুপ, পানির ছোঁয়ায় জ্বলে ওঠে এই তো ধারার রূপ। শান্তির বাঁকে হিমছড়ির পাহাড় ডাকে ছন্দে, সবুজ ঘেরো স্বপ্ন মাঠে হারায় বুঝি রঙ্গে। এই তো চলে হেসে খেলে।